আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার, তো আজকে আমাদের এখানে গরু বাজার আছে। তো আমি আমার খামারের জন্য কিছু গরু কেনার জন্য বাজার চলে এসেছি। দেখা যাক ইনশাল্লাহ আজকে স্যার দুই একটা গরু কিনতে পারি কিনা। যেহেতু আমি এর আগে কিছু গরু কিনছিলাম, ওইগুলা কোনো মানে পরিকল্পনা ছাড়াই করছি, একটু পরীক্ষামূলক আর কি। তো আজকে বাজারে আসছি, আর এখন আমার পরিকল্পনা হচ্ছে আমি কিছু হাড্ডি সার গরু কিনবো আর কিছু দুধের গাভী কিনবো। অর্থাৎ দুধের গাভী থেকে যে দুধ পামু ওইগুলা বিক্রি করি, যেগুলো হাড্ডি সার কিনবো ওইগুলাকে খাওয়ামু, মানে ওই যে দুধের খরচ দিয়ে যেন খামারটা চালাইতে পারি, এই পরিকল্পনা নিয়ে মূলত আমি বাজারে আসছি। তো বাজারে আসার পরে দেখলাম যে বাজারে তেমন কোনো গরু নাই, ছোটোখাটো কিছু গরু উঠছে, মানে বড় কোনো দুধের গরু নাই। আবার দেখা গেল যে মানে ছোটোখাটো মানে হাড্ডি সার যেগুলো ওইগুলো নাই, মোটামুটি মানে কেরা কুড়া যে মানে দেশি যেগুলো এগুলো পাওয়া যায় আর কি। তো এই গরুগুলো না কিনি, তো চলেন একটা খামারের সন্ধান পাইছি, ওই খামারে যাইতে আসি। অর্থাৎ খামারের ভিতরে ওনারা বলছে যে দুধের গরু আছে, আবার মোটা তাজা করার জন্য মানে কিছু ষাঁড় গরু আছে। তো এখন ওই খামারের উদ্দেশ্যে রওনা দিতেছি। তো আসলে এর আগে আমি যে খামারটা করছিলাম ওই সময় কিন্তু আমি মনে করেন এত কিছু চিন্তা না করি, মানে বিদেশ থেকে আসছি, আসি কিছু গরু কিনছি, একটু অভিজ্ঞতা নিছি, তো এই জন্য গরুগুলা কিনছি। তো এখন খামারে যাবো, যাই দেখি যাই গরুগুলো হয় কিনা। এই যে দেখতে পাচ্ছেন খামারে আসে মন্দর মাশাআল্লাহ কত সুন্দর একটা গরু দেখছি। তবে এই গরুটা বাচ্চা নাই, এখন উনি বলছে যে দুধ 10-11 কেজি লিটার পায়, মানে এমনি আধ দই আর কি। আর এটা বলে এটা মানে প্রেগনেন্ট, মানে দুইটা গরু আছে। তো এই গরুটা মূলত প্রেগনেন্ট নাই, ওই গরুটা কিন্তু প্রেগনেন্ট আছে, এটা হচ্ছে প্রেগনেন্ট। তো আমি এটার বাটটা দেখলাম টানি, এই যে দেখছেন বাট মোটামুটি ক্লিয়ার আছে মাশাআল্লাহ, সুন্দর আছে। তবে এটা আমার হবে না, হবে না বলতে আমি এটা আমার পছন্দ না। আর ষাঁড় গরু বলতে এগুলো আছে, এই যে একটা দেখা যাইতেছে এখান দিয়ে, আর একটা এটা, আর একটা আছে এটা, মানে এগুলো ষাঁড় গরু আমার হবে না, কারণ আমি মানে কিছু হাড্ডি সার কিনবো যেগুলো আমি খাওয়াই মোটা তাজা করে 3 মাস পরে যেন বিক্রি করে দিতে পারি। তো এগুলো হচ্ছে মূলত বাংলা গরু। এই গরুগুলো আমি যদি কিনি এগুলো তেমন বেশি মোটা তাজা করতে পারবো না। এই গরুটা যদি আমি কিনি, এই যে ফিজিয়ান এই গরুটা, এটা কিন্তু মোটা তাজা করা যাবে, এটার ফ্যামটা অনেক বড় আছে। আর এটা যেহেতু মানে প্রেগনেন্ট নাই, সেহেতু এটারে বেশি করে খাবার দিলে এটা মোটা তাজা করা যাবে। আর এটা হচ্ছে অলওয়েজ কি ওনাদের প্রেগনেন্ট আছে, এই গরুটা মানে দুধের জন্য কেউ নিলে নিতে পারে আর কি। তো যাই হোক, আমার ওইটা পছন্দ হয় নাই, এই গরুটা পছন্দ হয়েছে। তো এই গরুটা উনি যে দাম চাইছে, এই দাম আসলে আমার সাথে দামে মিলে না, যেহেতু আমি দামটা স্ক্রিনে বলবো না, যেহেতু উনি একজন ব্যবসায়ী, কারণ আমি হয়তো একটা দাম বলছি, ওনার হয়তো পছন্দ হয় নাই, বা আরেকজনে যায় হয়তো বলবে যে অমুকের থেকে এত টাকা দাম চাইছেন বা এত কিছু হয়েছে, মানে এগুলো না বলাটাই ভালো। যাই হোক, আর ওনার এই যে ষাঁড় গরু দুইটা দেখা গেছে, উনি এই দুইটার কথা আমাকে বলছিল। আর এগুলো হচ্ছে বাংলা গরু, এগুলো আপনি যত খাওয়াবেন মনে করেন যে এত বেশি ওইটা আসতো না, কিন্তু এই যে হাড্ডি ফ্যাম যেগুলো বড় আছে এগুলো যখন বেশি করে খাওয়াই দিই, মানে খাওয়াইলে এগুলো কিন্তু বেশি বেশি মাংস ধরবো। তো এই গরুগুলো মূলত দেখা যায় যে আপনার 3 মাসের প্রজেক্টে যদি লালন পালন করি তাহলে ভালো একটা অ্যামাউন্ট লাভ করা যাবে ইনশাল্লাহ। তো এই জন্য এই গরুটা আমি চাইছিলাম, ওনার সাথে দরে দামে হয় নাই, তো এখন আর কিছু করার নাই। তো এখন চলে যাবো ওনাদের খামারের বাইরে একটু দৃশ্যটা আপনাদেরকে দেখাইতেছি। তো এখন চলেন আর চলে যাই, যেহেতু আজকে বাজার থেকেও গরু কিনতে পারি নাই, ওনার খামারে আসেও গরু কিনতে পারি নাই। যাই হোক, এবার যাই করবো পরিকল্পনা মাফিক করবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।